আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বুটের ডাউল দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। এখানে আমি বুটের ডাল ধুয়ে নিছি, আর এখানে আমি মুরগির মাংসটাও ধুয়ে নিছি। এখানে আমি ডাউলের মধ্যে দেওয়ার জন্যে যা যা লাগে আমি কেটে নিছি। পেঁয়াজ কুচি করে নিছি, রসুন কুচি করে নিছি, কাঁচামরিচ নিছি আস্ত, আর তেজপাতা নিছি, আর এলাচ আর খাল নিছি। এদিকে আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরা সব বেটে নিছি। এখন আমি মশলাটা রেডি করে নিব। এটা হলো আমার পাটা ধোয়া পানি। এই পানির মধ্যে আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে দিব, যেহেতু ডালটা একটু বেশি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব আমি সজের গুঁড়া। এখন দিয়ে দিব আমি লবণ। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিব আমি রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি আমি জিরা বাটা। এখন দিয়ে দেব আমি আদা বাটা। মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে পাতিল বসায় আগুনটা ধরিয়ে দিব। এই তো চুলার মধ্যে কড়াই বসিয়ে আগুন ধরিয়ে দিছি। আমি তরকারিটা রান্না করব প্রেসার কুকারের মধ্যে। আর এদিকে আমি গরম পানি বসায় দিছি, আমি ডাউলের মধ্যে দেওয়ার লাগে। ডাউলের মধ্যে আমি গরম পানি দিব। এই তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি মশলাটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি মাংস দিয়ে দিব। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংস দিয়ে দিব। এখন এই সবগুলো মাংসের মধ্যে আমি দিয়ে দিব। মাংসটা কষানো হলে আমি ডাউল দিয়ে দিব।
মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি ডাউল আর কাঁচামরিচ দিয়ে দিব। আমি ডাউল দিয়ে গরম পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে দিব। এই তো ঢাকনাটা লাগিয়ে দিলাম। এই তো আমার মাংস দিয়া বুটের ডাল হয়ে গেছে। মাংস দিয়া বুটের ডাল রান্না করাটা কীরকম হয়েছে কমেন্টের মাধ্যমে জানাইবেন। Like, comment, share করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার সাথেই থাকবেন। আজকের মতো এখানে রাখলাম। আল্লাহ হাফেজ।